আসসালামু আলাইকুম, কৃষিতে জৈব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। এখন লাইটটা দিতে হবে, দেখি এই লাইটটা একটু ধরছে না, কেটা আছো খামারে? লাইটটা ধরে একটু খামারো, কেটা আছো? আগাও আগাও, খামারো খামারো। হুম, আইও আগাও একটু একটু, ওই যে লাইভে ঢুকছি একটু দেখায় আর কি। আসলে লাইটটা যে কই পাইতেছি না আমি। যে এই যে খামারটা আপনারা জানেন, আমার কাছে আনো, আমার কাছে আনো, লাইটটা একটু দেয়। তো ওই যে যে ক্যাপশনটা দিলাম, আমি আগামী শুক্রবার ভোরে ইনশাল্লাহ ঢাকা আসতেছি। যদি কারো কিছু লাগে, আমি এখানে যে আমার লাইট ছিল, লাইটটা একটা খোলা হয়েছে, আমি খামারটা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আর কি রাত্রেবেলা, যেহেতু লাইভ আসলাম। আসসালামু আলাইকুম, যে ভাই যুক্ত হয়েছেন। আমার মূলত আজকের লাইভটা হচ্ছে যে যারা ঢাকার দিকে আছেন, অনেকে অনেক সময় কেঁচুর কথা বলেন, কিন্তু যাতায়াতের সমস্যার কারণে হয়তো কিছু নিতে পারেন না, তাদেরকে বলবো যে আমি আল্লাহর রহমত আপনার আগামী শুক্রবার ঢাকা আসতেছি। যদি কারো কিছু লাগে, হ্যাঁ, আমার সাথে যোগাযোগ করতে পারেন। কালকের মধ্যে যদি কেউ যোগাযোগ করে বলতে পারেন, তাহলে হয়তো কালকে রেডি করে আমি শুক্রবারে বুড়ে নিয়ে আসবো। আপনারা টাকা হাতে হাতে দিলেই চলবে, যদি ঢাকা উত্তরা আশেপাশে হন। যদি এর মানে দূরে থাকেন তাহলে হয়তো অগ্রিম টাকা দিতে হবে, আমি গাড়ি থেকে ডেলিভারি দিয়ে দিব। আর যদি উত্তরার পরে হন তাহলে উত্তরা আইসা তারপর নিতে হবে। তো লাইট কই, এটা লাইটটাই তো পাইতেছি না। আচ্ছা ধরো, এটা ধরো, আগে দিতে এখানে লাইটটা পাইতেছি না আমি। লাইটিং পাইছি পাইছি একটু দেখি আপনাদের সাথে যুক্ত হতে পারি কিনা আমি। Light close. যাই হোক, যারা যুক্ত আছেন, আমি আসলে অন্ধকারে পড়ে গেছি, আমি আপনাদের সাথে দেখা করতেছি ইনশাল্লাহ, লাইটের কাছে যাইতেছি। তো যে যারা ঢাকার দিকে আছেন, যদি কারো কিছু প্রয়োজন হয় যোগাযোগ করতে পারেন। এই জন্য মূলত আজকে লাইভটা এত রাত্রে আসলাম। আমি এত রাত্রে কিন্তু কোনো সময় লাইভে আসি না, তারপরে আসলাম যে যদি আপনাদের কারো কেঁচু প্রয়োজন হয়, অনেকে আছেন যে কেঁচু প্রয়োজন আছে কিন্তু মানে যাতায়াতের ব্যবস্থার কারণে নিতে পারেন না, তাদেরকে বলবো তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমি আগামী শুক্রবার ভোরে আসতেছি ইনশাল্লাহ। যদি কারো কিছু লাগে, আমি এই যে লাইটের কাছে চলে আসছি ইনশাল্লাহ। যদি কারো কিছু লাগে আমার সাথে খুব শীঘ্রই যোগাযোগ করতে হবে। আজকে বা লাইভটা যদি আপনার সামনে কালকে বিকেলে আগে যায়, আমি মানে আমি যাতে কেঁচুগুলা রেডি করতে পারি বা কে আপনারা বলেন, এই জন্যই মূলত আজকে লাইভে আসলাম। তো যেটা বলতেছিলাম যে যদি আপনাদের ভার্মি কম্পোস্ট প্রয়োজন হয়, ভার্মি কম্পোস্ট প্রয়োজন হলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আবার অনেকে যদি ভার্মি কম্পোস্ট অনেকে নেন আমার কাছ থেকে, যদি লাইভটা দেখে থাকেন তারাও কালকের মধ্যে যদি ভার্মি কম্পোস্ট প্রয়োজন হয়, যদি অল্প করে হয় তাহলে হয়তো আমি সাথে করে নিয়ে আসতে পারবো। আর বেশ বেশি হলে হয়তো কুরিয়ার করতে হবে, অথবা পরিবহনে আনলে আমি উত্তরা পর্যন্ত আসবো, উত্তরা পর্যন্ত থেকে পরে আপনার রিসিভ করতে হবে। অনেকে আছেন যাত্রাবাড়ি বা কেরানীগঞ্জ যারা নেন, যদি এই সুবিধা আপনাদের থাকে যে আমার কাছ থেকে সরাসরি নেবেন, নিতে পারেন, তাহলে অন্তত আপনার খরচের অনেকটা টাকা বাঁচে যাবে। আর এর মধ্যে আমি আরেকটা কথা বলে দিই আজকে, যে উত্তরা যেহেতু আমি আসতেছি একটা বিয়ার দাওয়াতে, এখানে অনেকে আমাকে মশলার অর্ডার দিচ্ছেন, ইনশাল্লাহ মশলাও নিয়ে যাবো। আপনারা যারা আমার সাথে ফেসবুকের সাথে আছেন তারা হয়তো জানেন যে আমি মশলার বিক্রি করি টুকটাক। এই যে এখন এই যে এটা সেল দিতে যেতেছি, এখানে প্রায় আপনার আড়াই কেজি আড়াই কেজির মতো মশলা আছে। এটা এখন এত রাতে আমি হোম ডেলিভারি দেবো আমার পাশেই। তো যাই হোক, এই অল্প সময়ের মধ্যে আসলে অনেকেই জয়েন করছিলেন, আপনাদের প্রতি অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। এ জুয়েল কই আছে রে? হ্যাঁ আচ্ছা, তো এটাই এখনও বললাম যে যদি কারো কিছু প্রয়োজন হয় শুক্রবারে বুড়ে ডেলিভারি পাবেন ঢাকা উত্তরা থেকে। যদি কারো লাগে যোগাযোগ করতে পারেন। আজকের লাইভটা শুধু এই জন্যই আসলাম, আসলে সময় স্বল্পতার কারণে দেখতে পারতেছেন যে এখন রাত্র প্রায় এগারোটার মতো বাজে, তারপরে ওই যে হোম ডেলিভারি দিতে যাইতেছি। মোটামুটি একটু ব্যস্ততায় থাকি, উদ্যোক্তা মানুষ, আপনাদের দোয়া এবং সহযোগিতায় এগিয়ে যেতেছি যতটুকু সম্ভব। আমার ভার্মি কম্পোস্ট দিয়ে আমার উদ্যোক্তা জীবন শুরু, ইনশাল্লাহ ভার্মি কম্পোস্ট ধরে রাখবো, সাথে সাথে আমি অন্য ব্যবসাগুলো আমি আস্তে আস্তে আগাইতেছি আপনাদের দোয়া এবং সহযোগিতা এবং বিশ্বাসের জায়গা থেকে। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে আমার এই এত রাত্রে আপনারা যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। ভার্মি কম্পোস্ট এবং কিছু প্রয়োজন হলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি নাম্বারটা ডেসক্রিপশনে দিয়ে দিছি। তারপর আপনার হচ্ছে যে কেঁচু যদি নিতে চান, অনেকে কেঁচুর ঢাকা থেকে অনেকে যোগাযোগ করেন, কিন্তু যাতায়াতের কারণে, কারণ অনেকের তো এই সময়টুকু থাকে না যে আইসে নিবে, এই কারণে আসলে অনেকে আসতে পারেন না। আসলে আপনারা যেভাবে জয়েন হইতেছেন আমি লাইভ ছাইড়া যাইতেও পারতেছি না। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে যে আপনারা এত রাত্রেও আমার লাইভে যুক্ত হইতেছেন, দেখতেছেন, আপনাদের প্রতিও অনেক কৃতজ্ঞতা। যাই হোক, আজকের মতো বিদায় নিলাম। আপনাদের যদি ভার্মি কম্পোস্ট সম্পর্কে, আর এদিকে এই যে আকিব অনেক আগে আমার ভিডিও করে দিত, আর আপনারা অনেকে দেখছেন, এখন সে একটু বড় হয়ে গেছে তো একটু লজ্জা টজ্জা করে এলাকায় ভিডিও করে না, কাছে হয় না। যাই হোক, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আবারও বলতেছি, যদি কিছু কারো ঢাকা উত্তরার ভিতরে বা উত্তরা আগে প্রয়োজন হয় জানাইতে পারেন, বা উত্তরা পরে হইলেও যদি আশেপাশে হয় আমি ইনশাল্লাহ ডেলিভারিতে কেঁচুর অন্তত দেওয়ার চেষ্টা করব। ভার্মি কম্পোস্টটা আসলে এভাবে দেওয়া যায় না, তারপরেও যেহেতু আমি উত্তরা যাব, যদি কেউ একশো কেজি বা পঞ্চাশ কেজি লাগে আমি হয়তো গাড়িতে নিয়ে যেতে পারবো পরিবহন দিয়ে। তো আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।